এইভাবে কি দেশ চলে? যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে।
উপদেষ্টা asif mahmud ও nahid islamকে নিয়ে কড়া সমালোচনা করলেন অ্যাডভোকেট মহসিন রশিদ। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয় হাসিনা সরকারের। এরপর দেশে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন।
অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্ণ হলেও দেশের কোথায় কতটুকু উন্নয়ন করেছে তা সবারই জানা। এদিকে Dr Yunus ও উপদেষ্টাদের নিয়ে কড়া সমালোচনা করলেন সুপ্রিম কোর্টের আইনজীবী advocate Mohsin Rashid।
What nonsense is this? এইভাবে কি দেশ চলে? আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন।
এছাড়াও তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এমন উপদেষ্টা বানিয়েছে তাদেরকে কোনো প্রস্তাবনা দিবেন সেটা তো ঠিকমতো পড়তেও পারবে না। এমন উপদেষ্টারা কিভাবে দেশ চালাবে?
যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে।
প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।